রক্তচাপ জিনিসটাকে এটা বলি যে হার্ট যখন রক্তকে পাম্প করে, সারা শরীরে রক্তটাকে এটা প্রবাহিত হয়। এই প্রবাহিত হয়ে এটা আমাদের যে সেল বা টিস্যু আছে সেইখানে রক্তগুলির যে নিউট্রিয়েন্ট, তার যে বিভিন্ন জিনিস, এগুলি কিন্তু টিস্যুতে পৌঁছানোর জন্য যায়। তো কিভাবে যাবে? যাবে হলো একটা প্রেশার দিয়ে। হ্যাঁ, যেমন আপনার পানি যখন যায় তখন তার একটা প্রেশারের জন্যে তার সাইড ব্রাঞ্চে পানিটা যায়। এখানে সেরকম যে একটা, এখানে তো সলিড পাইপ না, কিন্তু একটা স্থিতিস্থাপক একটা রক্তনালীগুলি, ওখান দিয়ে রক্তটা প্রবাহিত হচ্ছে, কিন্তু টিস্যুতে যাওয়ার জন্য তার একটা প্রেশার এক্সার্ট করতে হয়। এটাই হলো রক্তচাপ। এই রক্তচাপ থাকার জন্যেই কিন্তু আমরা সারা শরীরের রক্তগুলি যথাযথভাবে অক্সিজেন এবং বিভিন্ন উপাদানগুলি পৌঁছে দিতে পারে। কিন্তু কখনো যদি এই রক্তচাপটা একটা মাত্রার চাইতে বেশি হয়, তখন এটা উচ্চ রক্তচাপে আমরা বলি যে এটা তখন উচ্চ রক্তচাপ। যেই চাপের জন্য আমাদের স্বাভাবিক কাজগুলি হচ্ছিল, এই চাপের পরিমাণ বেড়ে গেলে তখন অন্যান্য অনেক ক্ষতিকর কারণগুলি দেখা দেয়। সেই জন্যে উচ্চ রক্তচাপকে আমরা বলি যে এটা একটা নীরব ঘাতক। তখন ওইটা আর ওই তার যে কাজ তার চেয়ে তখন তার থেকে অনেক খারাপ প্রভাব আমরা পাই। আপনার হাইপারটেনশন শব্দটা কিন্তু উচ্চ রক্তচাপ, টেনশনের সাথে কোনো সম্পর্ক নাই। এটাও একটু কি বলবো, মিসনোমার বলবো। টেনশনের সাথে যে এটা সম্পর্ক নাই। উচ্চ রক্তচাপকে ইংরেজিতে আমরা হাইপারটেনশন বলি। তো সেই হাইপারটেনশনকে আমরা যদি মনে করি যে 90%-এর কোনো কারণই জানি না, 10%-এর কারণ আমরা খুঁজে বের করতে পারি। এটা গ্রন্থিজনিত, যেমন অ্যাড্রেনাল গ্ল্যান্ড আছে, আমাদের থাইরয়েড গ্ল্যান্ড আছে, এই সমস্ত গ্ল্যান্ডের কারণে উচ্চ রক্তচাপ হয়। আবার কিডনির কারণে হয়। কিডনি যদি যখন ড্যামেজ হতে থাকে তখন রক্তচাপ বাড়তে থাকে, কারণ ওই রক্তচাপ নিয়ন্ত্রণের একটা মেকানিজম আছে, একটা জটিল মেকানিজম শরীরে কাজ করে, সেটা কিডনি একটা তার ভূমিকা রাখে। কাজে কিডনি যখন ভূমিকা না রাখতে পারে তখন সেই যে মেকানিজমটা নষ্ট হয়ে যায়, রক্তচাপটা অনিয়ন্ত্রিত হয়ে পড়ে। আবার কিছু ওষুধের জন্য কিন্তু রক্তচাপ হতে পারে, যেমন ওরাল কন্ট্রাসেপটিভ মেয়েদের বেলায়, এটা কিন্তু রক্তচাপকে বাড়াইতে পারে। আবার ওই বিভিন্ন শরীরে ব্যথার জন্য, গিরা ব্যথার জন্য আমরা যে ব্যথানাশক ওষুধগুলি খাই সেগুলির জন্য রক্তচাপ বাড়তে পারে। এরকম কিন্তু 10%-এর কথা আমি বলছি যে এর মধ্যে কিছু জন্মগত কারণে আমাদের যে বড় রক্তনালী আছে ওখানে যদি একটু চেপে যায় রক্তনালীটা, তাইলে উচ্চ রক্তচাপ হয়। এটা একদম বাচ্চা বয়স থেকে এটা হতে পারে। তবে সাধারণভাবে আমি বলবো যে যত বয়স বাড়ে উচ্চ রক্তচাপের তত বেশি আশঙ্কা বাড়তে থাকে। আর কম বয়সে হবে না এটা না, কিন্তু কম বয়সে হওয়ার সম্ভাবনা কম থাকে। এরকম আপনার যে প্রশ্নটা যে মানসিক স্ট্রেস, মানসিক একটা চাপ, এগুলির জন্য, যেমন কাজের চাপ, একজন অফিসে কাজের চাপে আছে, তাদের কিন্তু রক্তচাপ বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকে। আরও একটা ইম্পর্টেন্ট একটা আছে এয়ার পলিউশন, অথবা আরেকটা হলো শব্দ দূষণ। এই দুটো কারণেও কিন্তু রক্তচাপ বাড়ে, বিশেষ করে শব্দ দূষণ। দেখা গেছে যে এয়ারপোর্টের কাছাকাছি যারা থাকে তাদের মধ্যে একটা পরিসংখ্যান আমাদের দেশে হয় না, অন্যখানে, যে তাদের মধ্যে উচ্চ রক্তচাপের পরিমাণ বেশি থাকে। হ্যাঁ, এটাই হলো আমরা সেই জন্যে উচ্চ রক্তচাপকে বলি নীরবঘাতক, কারণ বেশিরভাগ ক্ষেত্রে রোগী কিন্তু বুঝতে পারে না। রোগী দিনের পর দিন দেখা যায় যে অনেক রক্তচাপ নিয়ে আছে, কিন্তু সে বুঝতে পারে না। সে আসে অনেক সময় তার একটা কমপ্লিকেশন বা একটা কিছু ঝামেলা হলে, যেমন ঝামেলাগুলি স্ট্রোক হইতে পারে, একটা হার্ট ফেলার হইতে পারে, কিডনিটা নষ্ট হয়ে যাচ্ছে, এরকম একটা কিছু ঘটনা নিয়ে যখন আসে তখন আমরা হয়তো মেপে দেখি যে তার রক্তচাপ অনেক বেশি। তাহলে কিভাবে আমরা এটাকে নির্ণয় করব। এই জন্যে নির্ণয়ের পদ্ধতি হলো বিভিন্ন সময় আমাদেরকে রক্তচাপটা মাপতে হবে। বিশেষ করে বয়স্ক, পূর্ণবয়স্ক লোকদের মাঝে মাঝে মাপা দরকার। মাঝে মাঝে বলতে আমরা বলি যে সাধারণভাবে যদি রক্তচাপ দেখা যায় সাধারণ আছে একজনের মাপার পরে, তাকে আবার পরের বছর মাপা, মানে প্রতি বছর আমরা যদি রক্তচাপটা মাপি তাহলে এর মধ্যে কিন্তু দেখা যাবে যে গত বছরে যাদের রক্তচাপ স্বাভাবিক ছিল এই বছরে এসে তাদের রক্তচাপ বেশি হয়েছে। আর একটা অফিসে যারা চাকরি করে তাদের একটা অ্যানুয়াল যে চেক আপ হয়, দেখবেন যে ওখানেও রক্তচাপ মাপা হয়। আর আমাদের অ্যাডভাইস থাকে একজন রুগী যদি যে রোগ নিয়েই আসুক না কেন, এমার্জেন্সিতে আসুক অথবা আউটডোরে আসুক, তার জন্য বা অথবা আমাদের চেম্বারে আসুক, অন্য কাজে আসছে, ধরেন মানে কথার কথা মাথার কোনো রোগ নিয়ে অথবা ডায়রিয়া নিয়ে, তার প্রত্যেকটা রোগীরই উচিত যে তার রক্তচাপটা মাপা। এইভাবে আমরা কিন্তু এইটাকে বলে ইনসিডেন্টাল ফাইন্ডিং, হঠাৎ করে বুঝতে পারলাম। এইভাবে কিন্তু বেশিরভাগ রোগী নির্ণীত হয় যে তার রক্তচাপ আছে। এই উচ্চ রক্তচাপ উপর থেকে আসে, যদি ব্রেনকে আক্রান্ত করতে পারে, ব্রেনের রক্তনালীগুলিকে ছিঁড়ে দিতে পারে, উচ্চ রক্তচাপের জন্য ছিঁড়ে যায়, অথবা ওই রক্তনালীগুলি শুরু হয়ে যায়, এটাকে আমরা স্ট্রোক বলি, যেটা পঙ্গু হয়ে যায়, হাত বা পা অবশ হয়ে যায়। তারপরে রেটিনা, চোখের যে রেটিনা আছে সেটাও উচ্চ রক্তচাপের কারণে রেটিনার রক্তনালীগুলি নষ্ট হয়ে ছিঁড়ে যেতে পারে। এটা কিন্তু একটা স্থায়ী অন্ধত্বর দিকে ঠেলে দেয় মানুষকে। তারপরে হার্টে আসেন, হার্টে উচ্চ রক্তচাপের জন্য হার্ট তো পাম্প করে এই রক্তচাপের এগেনস্টে যে পাম্প করে। যদি বেশি রক্তচাপ থাকে তখন হার্টকে বেশি কাজ করতে হয়, তখন আস্তে আস্তে হার্টটা দুর্বল হয়ে যায়। দুর্বল হলে ওটাকে আমরা বলি হার্ট ফেইলিয়ার হয়েছে। ফেইলিয়ার মানে কিন্তু এই না যে একদম কাজ করে না, ফেইলিয়ার মানে ওর যতটুকু কাজ করার দরকার ছিল ও ততটুকু আর কাজ করতে পারে না, হার্ট ফেইলিয়ার হলো। হার্টের যে রক্তনালীগুলি আছে, যে রক্তনালী দিয়ে হার্ট তার পুষ্টি গ্রহণ করে, সেই রক্তনালীগুলিও এই উচ্চ রক্তচাপের কারণে শুরু হয়ে যায় এবং যেটাকে আমরা ইসকেমিক হার্ট ডিজিজ বলে, বুকে ব্যথা হয়। এই যে বুকে ব্যথা হওয়ার যে রোগ, এটার একটা বড় কারণ কিন্তু এই উচ্চ রক্তচাপ। তারপর আবার নিচে আসেন আর একটু কিডনি। কিডনি একটা বড় ফ্যাক্টর যেখানে নাকি উচ্চ রক্তচাপ কিডনিকে নষ্ট করে দিতে পারে, কিডনি ফেইলিয়ার হতে পারে। আর যত কিডনি ফেইলিয়ার হলে আবার রক্তচাপ আবার বাড়ে, এটা একটা ভিশাস সাইকেলে পরিণত হয়ে যায়। তারপর আরও নিচে নামে পায়ের রক্তনালী, এগুলিও উচ্চ রক্তচাপের কারণে শুরু হয়ে যেতে পারে। এটা আপনি দেখবেন যে কেউ কেউ বলবে যে হাঁটতে যেয়ে হাঁটতে পারি না একটা সার্টেন পরে, এটা কিন্তু ওই পায়ের রক্তনালী শুরু হওয়ার জন্য হতে পারে এবং উচ্চ রক্তচাপ এটা একটা কারণ। কাজেই দেখেন একটা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকলে এতগুলি ঘটনা হতে পারে এবং প্রত্যেকটা ঘটনা জীবন সংশয়কারী অথবা একটা স্থায়ী পঙ্গুত্ব ডেকে নিয়ে আসে। এক নম্বর সচেতন হলো আপনাকে মাঝে মাঝে পূর্ণবয়স্ক লোকদের প্রতি আমাদের থাকবে উপদেশ যে আপনাকে পিরিয়ডিক্যালি, মাঝে মাঝে বলতে আমি ওই যে বললাম বছরে একবার অথবা 6 মাসে একবার আপনার রক্তচাপটা মাপাবেন। অনেকে আবার অবসেসিভ হয়ে যায়, আমি যখন এই কথাটা বলবো অনেকে আবার দিনে 2-3 বার মাপে, এটা তখন একটা মানসিক রোগে পরিণত হয়। আমি বলবো যাদের রক্তচাপ স্বাভাবিক আছে তারা 6 মাসে, 4 মাসে বা বছরে একবার মাপবেন। আর যাদের রক্তচাপ বেশি আছে তারা তো ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার যখন প্রেশার মাপতে বলে সেই সময় মাপবেন, আপনি নিজে নিজে মাপবেন না। এটা একটা মানে ভালোভাবে রক্তচাপ নির্ণয় করা এবং ভালোভাবে তার একটা ভালো উপায় যে মাঝে মাঝে করবে। আরেকটা হলো যে কেন উচ্চ রক্তচাপ হয় এটা যদিও জানি না, কিন্তু আগেও বললাম যে অতিরিক্ত লবণ খেলে যে রক্তচাপ বাড়ে এটা কিন্তু প্রমাণিত হয়েছে, এটা অনেক দিন ধরে অনেক গবেষণা করে এটা প্রমাণিত হয়েছে। এক্সারসাইজ করলে কিন্তু আপনার রক্তচাপটা স্বাভাবিক রাখা সম্ভব। কাজে যারা স্বাভাবিক আছেন তাদেরকেও আমরা বলি যে যে কোনো এক্সারসাইজ করতে বলি, যে মাসল শক্ত না হয় এই ধরনের এক্সারসাইজ আমরা প্রেফার করি, মানে টোনটা ঠিক থাকে, আইসোটোনিক এক্সারসাইজ। যাদের উচ্চ রক্তচাপ হয়ে গেছে তারা যদি এই ধরনের এক্সারসাইজ করে, যেমন হাঁটা, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, সুইমিং, এগুলি দ্বারা কিন্তু আমরা রক্তচাপকে স্বাভাবিক রাখার জন্য একটা বড় উপাদান। কাজে আপনি এই খাদ্যাভ্যাস, আমরা কিন্তু ওই যে ফাস্টফুডের কথা না করি, ফাস্টফুড জিনিসটা খারাপ না, ধরেন একটা চিকেন টুকরা, এটা তো খারাপ না, কিন্তু এটাকে এমনভাবে তৈরি করা হয়, প্রসেস করা হয় যে এটা লবণ বেশি ব্যবহার করা হয়। প্রসেস ফুডে আপনাকে টেস্টি করার জন্য এবং প্রিজার্ভ করার জন্য লবণ ব্যবহার করতেই হবে। সেই জন্য আমরা কিন্তু এটাকে খুব ঘোরতর আপত্তি আমাদের যে এই ফাস্টফুড আপনারা না খাওয়ার জন্যে, কেন ওতে লবণ বেশি থাকে। তারপর আমাদের খাবারের মধ্যেও কিন্তু অনেক সময় আমাদের দেশীয় খাবারের মধ্যেও আপনি দেখবেন যে এই যে রাস্তায় যে ভাজা টাজা তৈরি করে ওর মধ্যে কিন্তু লবণ দেয়। তারপর চানাচুর, তারপর বাদাম ভাজা, এগুলি খেয়াল করা আর কি, এগুলি হলো হিডেন লবণ। আমরা যখন বলি লবণ কম খাবেন, আমার রুগীরা বলে যে আমি তো লবণ খাই না, পাতে লবণ খাই না। না, আপনি হিডেন লবণগুলি খান, প্রসেস ফুড খান অথবা, তো এগুলির থেকে বিরত থাকতে হবে। এগুলি হলো রক্তচাপকে স্বাভাবিক রাখার অথবা উচ্চ রক্তচাপের রুগীকে রক্তচাপকে নিয়ন্ত্রণে সাহায্য করবে। আসলে আমাদের সচেতনতা বাড়াতে হবে, এটাই হলো আসল কথা। আমাদের জনসাধারণের মধ্যে সচেতনতা, যেটা বললাম যে 14% লোকের মাত্র রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, আমরা এটাকে 100% করার একটা লক্ষ্য রাখতে হবে। এবং আমি সবাইকে বলবো যে উচ্চ রক্তচাপে আমরা সচেতন হই এবং এটা নিয়ন্ত্রণ করা সোজা। আমরা যদি বিভিন্ন সময় আমাদের যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হচ্ছে, ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে উপলক্ষে অনেক প্রোগ্রাম হচ্ছে, এগুলি যদি আমরা একটু মন দিয়ে দেখি বা শুনি, তাহলে আমরা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আমরা সফল হব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।